আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায় পাগলা গণেশ গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তরে বেছে নিয়ে লেখো। তো এক নাম্বার প্রশ্নটি হচ্ছে পাগলা গণেশ একটি বিজ্ঞান, কল্পবিজ্ঞান, রূপকথা, বিষয়ক গল্প। তো এখানে উত্তর হবে কল্পবিজ্ঞান। এরপর দুই নাম্বার প্রশ্ন, আবজারভেন্টির বাংলা প্রতিশব্দ পরীক্ষাগার, গবেষণাগার না নিরীক্ষাগার? তো এখানে উত্তর হবে নিরীক্ষাগার। এরপর তিন নম্বর প্রশ্ন, সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়েছিলেন গণেশ, হিমালয়ের গিরিগুহায়, গভীর জঙ্গলে না মহাকাশে আশ্রয় নিয়েছিলেন? তো এখানে উত্তর হবে হিমালয়ের গিরিগুহায়। এরপর চার নম্বর প্রশ্ন, গল্পের তথ্য অনুসারে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল তিন হাজার পাঁচশো উননব্বই সালে, তিন হাজার চারশো উনচল্লিশ সালে না তিন হাজার পাঁচশো সালে? তো এখানে উত্তর হবে তিন হাজার চারশো উনচল্লিশ সালে। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, গণেশ তাদের মুখস্মৃতি ভুলে গেছে কাদের? ছাত্রদের, ছেলে মেয়েদের না বিজ্ঞানীদের? তো এখানে উত্তর হবে ছেলে মেয়েদের। এরপর ছয় নাম্বার প্রশ্ন, অনাবশ্যক ভাবাবেগ বলতে বোঝায় বিজ্ঞান চর্চা, শিল্পচর্চা, সাহিত্য শিল্পচর্চা। তো এখানে উত্তর হবে সাহিত্য শিল্প চর্চা। তো এরপর কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে গণেশ কেমন সরি গণেশ কেন অমর হয়ে গেল? তো এখানে উত্তর হবে মৃত্যুঞ্জয় টনিক খেয়েও গণেশ অমর হয়ে গেল। এরপর দুই নাম্বার প্রশ্ন, গণেশের কটি ছেলে ও কটি মেয়ে? তো উত্তর হবে গণেশের তিনটি ছেলে ও একটি মেয়ে। এরপর তিন নম্বর প্রশ্ন, গণেশের স্ত্রী কোথায় কাজ করেন? তো এখানে উত্তর হবে ক্যালিফোর্নিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্রে। এরপর চার নম্বর প্রশ্ন, গণেশ আগে কোথায় কি পড়াতেন? তো এখানে উত্তর হবে কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক পড়াতেন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কারের পর পৃথিবীতে কিসের হিড়িক পড়ে গেছে? তো এখানে উত্তর হবে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কারের হিড়িক পড়ে গেছে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, পাগলা গণেশের বয়স কত? তো এখানে উত্তর হবে পাগলা গণেশের বয়স দুশো বছর। এরপর ছয় নম্বর প্রশ্ন, মাস থেকে দেড়শো বছর আগে কি আবিষ্কার হয়েছিল? তো উত্তর হবে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল। এরপর সংক্ষিপ্ত প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, সালটা তিন হাজার পাঁচশো উনআশি, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে? তো এখানে উত্তর হবে, এই সময় মানুষ চাঁদ, মঙ্গল, শুক্র গ্রহে ল্যাবরেটরি স্থাপন করেছে, সূর্যেরও আরও দুটি গ্রহ আবিষ্কার হয়েছে এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই। এরপর দুই নম্বর প্রশ্ন, ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না। অনাবশ্যক ভাবাবেগ বলতে কি বোঝানো হয়েছে? তাকে সত্যিই তোমার অনাবশ্যক ভাবাবেগ বলে মনে হয় কি? তো উত্তর হবে, বর্তমান পৃথিবীতে বিজ্ঞান ছাড়া আর কোনো চর্চাই নেই। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। কবি এইসব বিষয়কে অনাবশ্যক ভাবাবেগ বলেছে। এরপরের প্যারা, এইসব বিষয় আমার অনাবশ্যক ভাবাবেগ বলে মনে হয় কারণ বিজ্ঞান আমাদের জীবনে যতটা প্রয়োজন সেই রকম গান, নাটক, ছবি আঁকা, কথা সাহিত্য ইত্যাদি চর্চা খুব জরুরি। এগুলির মধ্য দিয়ে আমরা জ্ঞান অর্জন করি। এরপর তিন নম্বর প্রশ্ন, চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মনে আর কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? তো এখানে উত্তর হবে, পূর্ণিমার চাঁদ উঠলে, কোকিলের ডাক শুনলে বা পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। বর্ষাকালে বৃষ্টি দেখলে কারো মন আর মেদুর হয় না। ওগুলোকে প্রাকৃতিক কারণ হিসেবেই দেখা হয়। আর গোলাপ ফুলের সৌন্দর্যের থেকে তার অ্যানালাইসিসটাই বেশি। দয়া, মায়া, ভালোবাসা প্রয়োজন থাকা এবং চর্চা, এভাবেই এই অনুভূতিগুলো। এরপর চার নাম্বার প্রশ্ন, ব্যতিক্রমী অবশ্য এক আধজন আছে, ব্যতিক্রমী মানুষটি কে? কিভাবে তিনি ব্যতিক্রমী হয়ে উঠেছেন? তো এখানে উত্তর হবে, ব্যতিক্রমী মানুষটি হলো পাগলা গণেশ। এরপর প্যারা করে, কারণ যে যুগে বিজ্ঞান এত এগিয়ে গিয়েছে, মানুষ চাঁদ ও অন্যান্য গ্রহে পাড়ি দেওয়ার কথা ভাবছে, মানুষ এখন আর কবিতা, গান, সাহিত্য, নাটক এই সব কিছু নিয়ে ভাবে না। কিন্তু গণেশবাবু এই সময়ে এসেও এই বিষয়গুলি লিখেছেন, তাই তিনি ব্যতিক্রমী মানুষ হয়ে উঠেছিলেন।
এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, ও মশাই এমন বিকট শব্দ করছেন কেন? কার উদ্দেশ্যে কারা একথা বলেছিল? কোন কাজকে তারা বিকট শব্দ মনে করেছিল? তো এখানে উত্তর হবে পাগলা গণেশের উদ্দেশ্যে। দুটো পাখনাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে নেমে এ কথা বলেন। পরের প্যারা, কদিন আগে সন্ধ্যাবেলায় গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার এই গান গাওয়াকে বিকট শব্দ বলে মনে হয়েছে। এরপর ছয় নম্বর প্রশ্ন, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছেন। গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছেন? তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? তো এখানে উত্তর হবে গণেশ তার তিন ছেলে ও এক মেয়ের মুখশ্রী ভুলে গেছেন। এরপর প্যারা করে, তার এই ভুলে যাওয়ার কারণ গণেশের তিন ছেলে এক মেয়ে, তারা ক্যালিফোর্নিয়ায় থাকে। তারা গণেশের কাছে আসেনি গত একশো বছরের মধ্যে, তাই মুখশ্রী ভুলে গেছে। এরপর সাত নাম্বার প্রশ্ন, গণেশকে সসশ্রমে অভিবাদন করে বলল, কে কি বলেছিল? তার এভাবে তাকে সম্মান জানানোর কারণ কি? তো এখানে উত্তর হবে একজন পুলিশম্যান বলেছিলেন। সে বলেছিলেন তিনি পাহাড়ময় এত কাগজ ছড়িয়ে দিচ্ছেন কেন? এটা কি কোনো তার নতুন আবিষ্কার? এর পরের প্যারা, যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক পড়াতেন তখন তার ছাত্র ছিল ওই পুলিশম্যান, তাই এভাবে তাকে সম্মান জানালেন। এরপর আট নাম্বার প্রশ্ন, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল আর তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? তো এখানে উত্তর হবে গণেশবাবু কবিতা লিখে ভাসিয়ে দিচ্ছে আকাশে, কেউ যদি কুড়িয়ে নিয়ে পড়ে ওটাই নাকি পৃথিবীকে বাঁচানোর ওষুধ। এইভাবে তিনি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছেন। এরপরের প্যারা হলো, হ্যাঁ তার প্রয়াস সফল হয়েছিল। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বিমান থেকে গণেশের ডেরায় নামেন এবং বলেন, আপনি কি কাণ্ড করেছেন? লোক এখন কবিতা পড়ছে, গান গাইছে, সাহিত্য পাঠ করছে। গণেশবাবু শুধু মুচকি হাসে আর বলে, যাক আর কোনো ভয় নেই। এরপর নয় নম্বর প্রশ্ন, লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, এখানে কার কথা বলা হয়েছে? সে কি বলল? তার অসহায়ভাবে মাথা নাড়ার কারণ কি? তো উত্তর হবে এখানে গল্পে পুলিশ ম্যানটির কথা বলা হয়েছে।
প্যারাটি হচ্ছে, সে গণেশবাবুর কবিতা শুনে বলল সে কিছুই বুঝতে পারেনি। এর পরের প্যারা হচ্ছে, পুলিশম্যান গণেশবাবু কবিতার কিছু বোঝেননি, কারণ তাদের সময় শিক্ষা নিকেতনে কবিতা পড়ানো হয়নি, তাই তার মাথায় কিছু ঢুকছিল না, সেই জন্যে লোকটি অসহায়ভাবে শুনছিল। দশ নম্বর প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা, তাদের মুগ্ধতার কারণ কি? তো এখানে উত্তর হবে পুলিশম্যান, তার স্ত্রী এবং তার মা। পরের প্যারা হচ্ছে, কারণ গণেশবাবু পুলিশম্যান তার স্ত্রী এবং তার মাকে শুধু কবিতা নয়, গান শুনিয়েছিল, ছবি দেখান। গণেশবাবু এই শিল্পকলা দেখে তারা মুগ্ধময়। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের।